মামুনের একাধিক টিকটক বা তার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এই জিনিসগুলা, তাহলে কি তৃতীয় ব্যক্তি সেই অ্যাডভোকেট লিজা? আপনি কি লিজার দিকে কোনো আঙ্গুল তুলছেন কিনা,
আমি কোনো আঙ্গুলই তুলছি না। কারণ উনি আমি যেটা বলছি যে উনি একজন আইনজীবী, সেই হিসেবে আমার সম্পূর্ণ সম্মান এবং মামুনের যেহেতু একটা আস্থাভাজন ব্যক্তি উনি, আমার মানে সমস্ত হ্যাঁ, আমার সাথেও ওনার কথা হয়েছে এবং আমার সাথেও উনি কিছু ভিডিও করেছিলেন, ওনার আইডিতেই আছে।
ভবিষ্যতে তুলবেন কিনা? আমি বলতে চাইছি আপনারও আস্থাভাজন ছিল, আপনার সাথেও তো একসাথে করছেন,
সো আমারও আস্থাভাজন ব্যক্তি উনি এবং উনি এই কোয়েশ্চেনটার জবাবটা কিন্তু গতকাল রাতে একটা সংবাদ সম্মেলনে উনি বলেছেন যে উনি কোন পরিস্থিতিতে উনি টিকটক করেছেন। আসলে কি আপনাদেরকে এই জিনিসটা বলি, মামুন তো অনেক মোটামুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকটাই জনপ্রিয় এবং ও যেখানেই যায় না কেন সবাই আসে, একটু সেলফি তুলতে আসে, একটু টিকটক করতে আসে। শুধু লিজা আপার কথাই কেন বলছি, এখানে বাইরে গেলে অনেক মেয়েরাই আসে। হয়তো আপনাদের এই সিচুয়েশনে ওনাকে চোখে লেগেছে, বাট এটা খুব আনকমন কিছু না। ও যখন বাইরে যায়, কোনো প্রোগ্রামে যায়, আমি পাশে থাকতেও ইভেন মেয়েরা এসে ওর সাথে টিকটক করে, because ওর টিকটকগুলো অনেক ভালো হয় বা পপুলার হয়। তো এটা আনকমন কিছু না।
তার মানে লিজাকে নিয়ে আপনার কোনো অভিযোগ নেই।
না না, অবশ্যই নেই।
এখন মামুন বাইরে মুক্ত পাখি, মুক্ত পাখির মতো ডানা মেলতে মেলতে যেখানে উঠছে সেখানে উড়ে যাবে, যে গাছে বসতে চায় সে গাছে বসবে, যে গাছের ফল মধু খেতে চায় খাবে।
জি জি জি।
সেক্ষেত্রে আবারও কোনো মামলা বা তাকে আবার তার বিরুদ্ধে আর কোনো অ্যাকশন আপনি যাবেন কিনা? এই
আসলে এখানে কিন্তু দুটো মামলার ব্যাপার হয়েছে এবং দুটো মামলাই কিন্তু খুব ভ্যালিড গ্রাউন্ডে হয়েছে। যেমন প্রথমটা ছিল যে আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করার ব্যাপারটা, যেটাও কিন্তু আমি অনেক দিন পরে অনেকবার অ্যাসল্টেড হওয়ার পরে করেছি। হ্যাঁ, মানে এমন না যে আমাকে প্রথম দিন মারলো, আমি প্রথম দিনই যে আমি একটা পুলিশ কেস করে দিয়ে আসলাম, সেটাও 3-4 বার ঘটনা হওয়ার পরে। তো একটা স্টেজে আমার মনে হয়েছে যে আসলে মামুনের এই দিকগুলো বা এই পয়েন্টগুলো একটু শুধরানো দরকার আছে, কারণ ও হয়তো নারী জাতিকে ওইভাবে রেসপেক্টটা করার এই সাইডে ওর হয়তো একটু ল্যাকিংস আছে। এবং সেকেন্ডটা তো বলেছি যে আমার আসলে স্বীকৃতিটা পাওয়ার জন্যই করা। তো আমার মনে হয় যে এগুলো হচ্ছে যে আমাদের দুজনের অবস্থানকে ক্লিয়ার করার জন্য। এমন না যে আমি মামুনকে শাস্তি দিয়ে খুব হ্যাপি হব বা মামুন কষ্টে থাকলে আমি হ্যাপি হব বা আমি এটাই চাই যে মামুন কষ্টে থাকুক, না না, এটা কখনোই না, এটা কখনোই না।
শেষ প্রশ্ন, হ্যাঁ, আমার আর প্রশ্ন থাকবে না, সেটি হচ্ছে মানুষ ভয়কে, মানে ভয় জিনিসটা খুব ভালো খারাপ জিনিস, ভয়ে থাকলে অনেক কিছু কাজ থেকে সরে থাকে। যেখানে মানে মানুষ জেল খেটে বের হয়, মানে জেল জায়গাটা চলে যায়, অভ্যস্ত হয়ে যায়, তারপর কিন্তু আর জেলের ভয়টা তার মধ্যে থাকে না, আমি তো ঘুরে আসছি। সেক্ষেত্রে মামুন এখন মুক্ত, এখন যদি আপনার কাছে সে ফিরে না আসে তাহলে আপনি কি করবেন?
এটা সম্পূর্ণ ওর
বা হাতছাড়া হয়ে গেল কিনা, যে আপনি একটা ভুল করে ফেললেন কিনা তাকে জেল খাটিয়ে?
এটা হয়েছে কি যে মামুন কিন্তু ওর কিন্তু সম্পূর্ণ স্বাধীনতা আছে ডিসিশন নেওয়ার। হ্যাঁ? ও যে কোনো ডিসিশন সে নিতে পারে। এই মুহূর্তে নিতে পারে, পরবর্তীতে নিতে পারে। এমনকি হতে পারে যে ১০ বছর পরেও সে যদি, আমি যদি ততদিন বেঁচে থাকি, সে যদি ফিল করে যে না, আমার আসলে ওর সাথে এভাবে রিলেশনটা করাটা ঠিক ছিল বা আমি ওভাবেই ঠিক ছিলাম, তখনও যদি আসে, আমার মনে হয় যে আমি ওকে তখনও welcome করব। কারণ আমার মনের যে ফিলিংসটা সেটা কখনো এক মুহূর্তের জন্য এদিক ওদিক ঘুরে যায়নি। কখনোই আপনারা দেখেননি যে আমি রাগ করে বাসা ছেড়ে চলে গেছি বা আমি কিছু চাওয়ার জন্য চলে গেছি বা আমি থার্ড পার্সনের প্রভাবেও আমি দূরে সরে গেছি। এগুলো হচ্ছে যে আমাদের দুজনের অবস্থানকে ক্লিয়ার করার জন্য। এমন না যে আমি মামুনকে শাস্তি দিয়ে খুব হ্যাপি হব বা মামুন কষ্টে থাকলে আমি হ্যাপি হব বা আমি এটাই চাই যে মামুন কষ্টে থাকুক। না, না, এটা কখনোই না। এটা
তার মক্কেলের সাথে কেস নিয়ে সম্পর্ক থাকে, কিন্তু আমরা যখন দেখছি যে তার অ্যাডভোকেটের সাথে